একটা খুবই ইন্টারেস্টিং, একই সাথে অ্যালার্মিং একটা নিউজের দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি। সেটা হলো যে ঢাকা শহরে যত যানবাহন চলাচল করে, কী কী ধরনের যানবাহন চলাচল করে, ধরেন মোটরসাইকেল, অযান্ত্রিক বাহন যেগুলো আছে, রিক্সা, ঠেলাগাড়ি থেকে শুরু করে, এরপরে আছে কার, এসইউভি, ট্যাক্সি, তারপরে আছে ধরেন মাইক্রোবাস, জিপ কিংবা পিকআপ, এরপরে ট্রাক, বাস এবং বাকি যে অন্যান্য। তো বলা হচ্ছে যে এই যে যত যানবাহন চলাচল করে এর মধ্যে 49%ই হচ্ছে মোটরসাইকেল এবং সেই অযান্ত্রিক যানবাহন। আজকে বণিক বার্তা একটা লিড নিউজ করেছে, সেখানে তারা দেখিয়েছে একটা সূত্র থেকে যে ঢাকা শহরে মোটরসাইকেল হচ্ছে রাস্তায় চলাচলকারী যত যানবাহন আছে এর মধ্যে মোটরসাইকেল হলো 27%, অযান্ত্রিক বাহনগুলো হচ্ছে 22%, কার, এসইউভি, ট্যাক্সি হলো 20%, থ্রি হুইলার 14%, মাইক্রোবাস, জিপ কিংবা পিকআপ 7%, ট্রাক 6%, বাস 3%, অন্যান্য 1%। কি দুর্ভাগ্য আমাদের যে এই যে লিস্টটা দেখলেন, সেখানে বাস হচ্ছে একদম নিচে, সবার নিচে। ইভেন বাসের থেকে ট্রাক নাকি বেশি চলাচল করে। অ্যামেজিং! এই শহর কিভাবে একটা আদর্শ শহর হবে? এত জনসংখ্যার শহর, যেখানে বাস থাকা উচিত ছিল সবচেয়ে বেশি, সেখানে বাসের থেকে ট্রাকের সংখ্যা বেশি। এমনকি microbus, jeep, three wheeler, car, SUV এগুলো সব বাসের থেকে বেশি। আর সবচেয়ে বেশি হলো মোটরসাইকেল আর সেই অযান্ত্রিক যানবাহন। রিপোর্টে বলা হচ্ছে যে বর্তমানে ঢাকায় এমন কোনো মোড় নেই যেখানে এই মানে যাত্রীর অপেক্ষায় থাকা মোটরসাইকেল চালকের দেখা মিলবে না। পাশাপাশি ধরেন যে যত গুরুত্বপূর্ণ মোড় আছে, এলাকা আছে, সবখানে সেই ব্যাটারি চালিত রিক্সা। এবং এই বিষয়টা কিন্তু একটা বিরাট সামাজিক একটা ইয়ে আছে, এফেক্ট আছে। এই মোটরসাইকেল চালক, এই রিক্সা চালক কিংবা এই যে ছোট ছোট কার, এসইউভি, থ্রি হুইলার, এই প্রতিটা বাহনের সাথে কিন্তু একজন করে ড্রাইভার জড়িত। তো কোনো কিছু হলেই এই ড্রাইভাররা কিন্তু একজোট হয়ে যায়। এমনকি মাঝে মাঝে তো তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়।
তো আমার মনে হয় এই চিত্রটা এভাবে থাকা ঠিক না। আমাদের দেশে একটা বিরাট পরিবর্তনের আমরা স্বপ্ন দেখি, সেখানে এখনও এই ধরনের চিত্র থাকবে, এটা কখনোই হতে পারে না। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের একটা হিসাব অনুযায়ী তারা বলছেন যে ঢাকায় বর্তমানে নিবন্ধিত যে মোটরযান আছে তাদের সংখ্যা হচ্ছে 22,38,000। তারা বলছেন যে এর মধ্যে অনেকগুলি কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিংবা চলাচল করছে না। তো এই 22,38,000 যেই মোটরযানের সংখ্যা বলা হচ্ছে, এর মধ্যে কিন্তু ওই যে অযান্ত্রিক যানবাহন যেগুলা, সেগুলো কিন্তু জড়িত না। একটি পরিসংখ্যানে দেখা গেছে যে ঢাকা শহরে চলাচলকৃত এই অযান্ত্রিক যানবাহনের সংখ্যা প্রায় 16 লক্ষ। বলা হচ্ছে যে অযান্ত্রিক যানবাহনের কোনো পরিসংখ্যান নেই। সড়ক পরিবহন আইনে ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশার মতো বাহন মোটরযান হিসাবে সংজ্ঞায়িত না হওয়ায় সেগুলো কোনো সরকারি হিসাব নেই। তবে বিভিন্ন সূত্রের দাবি, ঢাকায় শুধু রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশার মতো যানবাহন রয়েছে প্রায় 16 লাখের মতো। আশ্চর্য। তো যেখানে আমাদের মতো শহরে গণপরিবহনই হওয়ার কথা ছিল এক নাম্বার বাহন, সেখানে এই চিত্রটা কিন্তু আসলে কাম্য নয়। যারা বিশেষজ্ঞ আছে তারা বলছেন আমাদের এই যে চিত্রটা, অর্থাৎ ছোট গাড়ি রিপ্লেস করে বড় গাড়ি নামানোর কথাটা কিন্তু নতুন কিছু না। তাহলে কেন হচ্ছে না? এটা হচ্ছে না এই কারণেই যে বিষয়টা এতটা সহজ না, এখানে কর্মসংস্থানের বিষয়গুলো জড়িত। তাই তারা বলতে চাচ্ছেন যে একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করে ধীরে ধীরে কিন্তু এগুলো রিপ্লেস করা শুরু করতে হবে। আমরা অলরেডি অনেক দেরি করে ফেলেছি। বাংলাদেশে মূলত এই যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলা 2010 সালের পর থেকে আসা শুরু করে। বলা হচ্ছে সে সময় বিআরটিএ এর টাইপ মডেল অনুমোদন ছাড়াই এ ধরনের যানবাহন দেশে কিভাবে প্রবেশ করলো এ ব্যাপারে কিন্তু কোনো সদুত্তর নেই। বলা হলো যে আমাদের যে এতগুলো মন্ত্রণালয় আছে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে শুরু করে শিল্প মন্ত্রণালয়, রাজস্ব বোর্ড, বিআরটি এর মতো সংস্থাগুলা, এতগুলো সংস্থা থাকার পরেও এভাবে মানে বন্যার পানির মতন যেন এই যানবাহনগুলো বেড়ে যাওয়াটা মোটেও সমীচীন হয় নাই।
এছাড়া মোটরসাইকেল নিয়ে বলা হচ্ছে যে বিগত ১০ বছরে বেসিক্যালি রাইড শেয়ারিং যে মাধ্যমগুলো আমাদের দেশে এসেছে, এর কারণেই কিন্তু দেশে মোটরসাইকেলের পরিমাণটা অনেক বেড়ে গেছে। একটি পরিসংখ্যান বলছে যে গত ১০ বছরে শুধু রাজধানী ঢাকাতেই ৮.৫ লাখের বেশি মোটরসাইকেল নিবন্ধন দিয়েছে বিআরটিএ, শুধু ঢাকা শহরে। একই সময় দেশ জুড়েও বৃদ্ধি পেয়েছে দুই চাকার এই বাহনের সংখ্যা। তো কাজেই এই যে একটা চিত্র আমরা দেখছি, এটা কিন্তু আমাদের মানে কখনোই কাম্য হতে পারে না। বলা হচ্ছে যে আমাদের দেশে যে সড়ক দুর্ঘটনা, সেটা কিন্তু এই মোটরসাইকেলই কিন্তু সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান একটা ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। তো সাম্প্রতিক সময় বলা হচ্ছে যে ঢাকা শহরে সড়কে অনিয়ম বিশৃঙ্খলা সবচেয়ে আলোচিত বাহনটির নাম হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। এসব যানবাহন ঢাকায় গণপরিবহনের প্রতিযোগী হয়ে উঠেছে। মোটরসাইকেলও ঠিক একইভাবে গণপরিবহনের বিকল্প হয়ে দাঁড়িয়ে গেছে। এসব বাহন নিয়ন্ত্রণ করা জরুরি হয়ে পড়েছে বলে মত দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, ব্যাটারি চালিত রিক্সার বিষয়টি আমাদের একটা পরিকল্পনা রয়েছে। বুয়েটকে দিয়ে আমরা ব্যাটারি চালিত অটোরিকশার একটা নিরাপদ মডেল তৈরি করছি, যেটা আমরা গতকালকে দেখলাম। এ ধরনের রিক্সার নিবন্ধন দেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা পর্যায়ক্রমে বর্তমানে ব্যাটারি চালিত অটোরিকশাকে নিরাপদ অটোরিকশা দিয়ে রিপ্লেস করব। ঢাকায় ছোট যানবাহনের পরিবর্তে উন্নত ও আধুনিক বাস প্রবর্তনের লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে বলেও তিনি জানান। আমার মনে হয় এই জিনিসটা খুব দ্রুতই করা উচিত। তবে শুধু ঢাকা শহরের চিত্র এটা তা না, সকল বিভাগীয় শহরে একই অবস্থা। এই যে একটা বিরাট কর্মসংস্থান, মানে এত সহজ কর্মসংস্থান, কর্মসংস্থানের একটা বিকল্প তৈরি করাও কিন্তু এত সোজা না। তো কাজেই খালি বড় বড় বুলি আর আস্ফালন করলে হবে না, একদম গবেষণা করে কাজে লাগতে হবে। গবেষণা করে বের করতে হবে যে কিভাবে এগুলোকে নিরাপদ করা যায়। পাশাপাশি এই যে একটা কর্মসংস্থানের একটা বিরাট একটা ইয়ে তৈরি হয়েছে, ক্ষেত্র তৈরি হয়েছে, তো এই ক্ষেত্রকে রাতারাতি বাদ দেওয়া তো সম্ভব না।
এটাকে কীভাবে একটা গণপরিবহনের আওতায় নিয়ে এসে এদেরকে কর্মসংস্থান ওই গণপরিবহনের মধ্যে করা যায়, সে ব্যাপারে আমরা পদক্ষেপ দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।